দাদা খুব ভালো ঠাকুর গড়ত। ম্যাট্রিকুলেশন পর্যন্ত দাদার হাতে গড়া সরস্বতী প্রতিমা আমাদের বাড়িতে পুজো হতো। সেই প্রতিমার বাঁশের কাঠামো থেকে খড়ের বাঁধন, মাটির প্রলেপ থেকে গায়ের রং সবই দাদা নিজের হাতে করত। আর ওই কিশোর বয়সে উত্তম কুমারের মুখে তখন প্রায়ই আক্ষেপ শুনতাম, বুঝলি বুড়ো, ঠাকুর ভালোই তৈরি হয়েছে, যেমনটা চেয়েছিলাম, কিন্তু ঠাকুরের চোখটা মনোমতো হয়নি। ওই চোখে পৌঁছেই আমি আটকে যাচ্ছি। ভালো কোনো শিল্পীর পাশে বসে ব্যাপারটা দেখতে হবে, কীভাবে তারা চক্ষুদান করেন। বিপদটা বেঁধেছিল ওই চক্ষুদান দেখতে গিয়েই। স্কুলে পুজোর ছুটি পড়তেই আমরা তিন ভাই মামার বাড়ি চলে যেতাম। শুধু পুজো কেন, গরমের ছুটিও ছুটির সময়ও আমরা বহুবার মামার বাড়িতে কাটিয়েছি। এমনও হয়েছে মা থেকে গেছে গিরিশ মুখার্জি রোডের শ্বশুরবাড়িতে, আমরা তিন ভাই দিনের পর দিন মামার বাড়িতে ছুটি কাটিয়েছি। দাদুও জানতো আমাদের তিন ভাইয়ের এই মামার বাড়ির প্রীতির কথা। বাবাকে বারবার বলতো, তোমাদের তো বড় যৌথ পরিবার, ছুটি ছাটায় বরং ছেলেদের আমার এখানে পাঠিয়ে দিও। বালির একজন পিসিমার বাড়িতেও মাঝে মাঝে আমরা যেতাম, তবে লম্বা ছুটি পেলে যেতাম দাদুর বাড়ি। দাদুর অন্য নাতিদের অবশ্য তেমন মামার বাড়ি যাতায়াত ছিল না যতটা আমাদের ছিল। এখনও মনে আছে, বড় মাসিমার এক ছেলে ও দুই মেয়ে। ওই ছেলে অবশ্য মাঝে মাঝে দাদুর বাড়ি আসতো, আর ছোটো মাসিমার তো তখনই বিয়েই হয়নি। এত কথা বলার একটাই কারণ, দাদুর বাড়িতে আমরা অফুরান আদর যত্ন পেতাম। আহিরিটোলা স্ট্রিটে দাদুর বাড়িতে বিশাল আড়ম্বরে দুর্গা আর কালী পুজো হতো। আমরা গরমের ছুটিতে দু একবার দাদুর বাড়ি না গেলেও ওই পুজোর সময়টা পারতপক্ষে ফাঁকিতে পড়তে চাইতাম না। ঘটনাটা ঘটেছিল এমনই একটা পুজো, দুর্গা পুজোর সময়। মামার বাড়ির দুর্গা প্রতিমা তৈরি করত বৈদ্যনাথ পাল। মোটামুটি ঠাকুর তৈরি হলে প্রতিমা নিয়ে আসা হতো বাড়ির ঠাকুর দালানে। বৈদ্যনাথ পাল শেষ দিককার টুকিটাকি কাজ বাড়িতে এসে করে দিত। আমাদের ছোটদের কি আর অত তর্স হয়, ঠাকুর তৈরির মাঝপথ থেকেই আমরা যাতায়াত শুরু করে দিতাম বৈদ্যনাথ পালের বাড়ি। আজ হয়তো প্রতিমার গায়ে রং করতে দেখলাম, পরে শাড়ি পরাতে। বৈদ্যনাথ পালের একজন ভাইপো ছিল, দাদার সমবয়সী, নামটা এই মুহূর্তে মনে পড়ছে না। একদিন সেই ভাইপো খবর দিল, আজ জি পাল চক্ষুদান করবে, দেখতে যাবে নাকি? জি পাল তখন নামকরা শিল্পী, দাদাও এক পায়ে খাড়া। চক্ষুদান দেখার প্রতীক্ষাতেই তো আছে দীর্ঘদিন। আমি দাদার ছায়াসঙ্গী। ভাইপো বলল, জি পালের ঘরে ঢোকা বড় কঠিন কাজ, বাইরে ভোজপুরি দারোয়ান পাহারায় থাকে, ওর চোখ ফাঁকি দিয়ে ভেতরে ঢোকা অসম্ভব ব্যাপার।
আমার বেজায় রাগ হয়ে গেল। যদি ঢোকার এতই বাধা তবে কেন এত ঘটা করে খবর দেওয়া? ভাইপোই খবর জোগাড় করে আনলো, ভোজপুরি দারোয়ান তেলে ভাজা খেতে খুব পছন্দ করে। ওর হাতে কোনোভাবে এক ঠোঙা তেলে ভাজা ধরিয়ে দিলেই কেল্লা ফতে। বেড়ালের গলায় ঘণ্টা বাঁধার দায়িত্ব এলো আমারই হাতে। ছেলেবেলা থেকে আমি কিছুটা ডাকাবুকো স্বভাবের। দাদাকে বললাম, ভাবিস না, আমি সব ম্যানেজ করে দেবো। দুপুরবেলা খেলতে খেলতে আমরা পৌঁছে গেলাম জি পালের ঘরের সামনে। দাদা কোথা থেকে চার গন্ডা পয়সা জোগাড় করেছিল, তা দিয়েই কেনা হলো গরম তেলে ভাজা। ঠোঙায় পর্যন্ত তখনও লেগে তেলের দাগ। আমি দাদাকে পেছনে ফেলে তেলে ভাজার ঠোঙা হাতে এগিয়ে গেলাম ভোজপুরি দারোয়ানের দিকে। বিশাল তাগড়াই শরীর তার, ইয়া বড় গোঁফ। আমি গায়ে পড়ে বললাম, দারোয়ানজি তেলে ভাজা খাবে? তখনও মানুষের বিশ্বাস আজকের মতো ডুমুরের ফুল হয়ে ওঠেনি। চেহারাটা আমার নাদুস নুদুস ছিল। দারোয়ানজি হাত বাড়িয়ে দিল, যেন আমাদের অনুরোধের সম্মান রক্ষা করছে। এক ঠোঙা গরম তেলে ভাজা, দারোয়ানজির চোখে আবেশের ঘোর। তেলে ভাজা শেষ হতে বাস্তবে ফিরল দারোয়ানজি। নজরে পড়ল আমার পেছনের দুজন নেই। জিজ্ঞেস করলো, ওরা দুজন কোথায়? আমি সহজভাবে উত্তর দিলাম, ভেতরে। ব্যাস। আরে সিয়ারামজি বলে দারোয়ানজি দৌড় লাগালো ভেতরের দিকে। পেছন পেছন আমিও। কিছুটা এগোবার পর চোখে পড়ল সার সার দুর্গার মূর্তি দাঁড় করানো। একটা মূর্তির চোখের কোলের ওপর তুলি বোলাচ্ছেন একজন বয়স্ক মানুষ। দাদা আর বৈদ্যনাথ পালের ভাইপো তার পাশে মাটিতে বসে চুপটি করে। বুঝলাম ইনিই জি পাল। দাদার মুখে পরে শুনেছিলাম দারোয়ানজি তেলে ভাজা চোখ হাতে চোখ বুজতেই ওরা দৌড়ে ঢোকে ভেতরে। হাঁপাতে হাঁপাতে ওদের ঢুকতে দেখে জি পাল শান্ত কণ্ঠেই জানতে চান, তোমরা কি চাও? দাদা সরাসরি উত্তর দিয়েছিল, ঠাকুরের চক্ষুদান দেখব। কিশোর বয়সীর এমন আবদারে নিশ্চয়ই চমকে উঠেছিলেন সেদিন জি পাল। মুখে প্রকাশ করেননি, বলেছিলেন একটু দূরে বসে দেখো, আওয়াজ করবে না, কথাও বলবে না। শান্ত পরিবেশটা কিন্তু অশান্ত হয়ে উঠল দারোয়ানজি হুড়মুড় করে ঢুকতে। দাদার হাত ধরে চেঁচিয়ে উঠল, এসা কাহে ঘুষা। জি পালই উদ্ধার করলেন দাদাকে। দারোয়ানজিকে ধমকে বললেন, ওরা যখন ঢুকেই পড়েছে বসে দেখুক, তুমি দরজায় পাহারা দাও। আমাকেও বসার অনুমতি দিয়ে বললেন, ও তুমি ছোট ভাই, আচ্ছা এখানে বসো, গোলমাল করো না। বুঝলাম দাদা আমার পরিচয়টা আগেই সেরে রেখেছে। বসে পড়লাম দাদার পাশে। হাতে তুলি আর কাপড় নিয়ে জি পাল এবার চক্ষুদান শুরু করলেন। তুলি তো নয়, যেন জীবন কাঠি। আমি একবার জি পালের হাতের তুলির ওঠানামা দেখছি, আর একবার দেখছি মন্ত্রমুগ্ধ দাদা উত্তম কুমারকে। চোখের পলক পড়ছে না, বাহ্য জ্ঞান যেন লোপ পেয়েছে। ধৈর্যের কি অপরূপ চেহারা! প্রতিমার একটা চোখ শেষ হতে যেন এক যুগ লাগলো।
ঘোর কাটিয়ে উঠে দাদা চোখের ইশারা করল, খুব সম্ভবত বোঝাতে চাইল কেমন দেখছিস, প্রতিভা কাকে বলে। দ্বিতীয় চোখ ধরলেন এবার জিপাল। আবার দাদা সেই তদ্গত দশা, চোখ দিয়ে যেন গিলে খাচ্ছে শিল্পীর প্রতিটি তুলির টান। শিল্পীর মন বোধহয় এইভাবেই জরিপ করে অন্য শিল্পীর সৃষ্টিশীলতা। পরে লক্ষ্য করে দেখেছি দাদার সেদিনের ওই শিক্ষা বৃথা যায়নি। আগেও যে দাদা ঠাকুর গড়ত সে কথা তো আগেই বলেছি। পরে দেখতাম দাদার গড়া ঠাকুরগুলোর চোখের মধ্যে কেমন যেন পরিবর্তন এসে গেছে। আগে যে মূর্তিগুলো নেহাতি পুতুল মনে হতো সেগুলোই রাতারাতি জীবন্ত হয়ে উঠল। আজ উপলব্ধি করি চোখ শরীরের কত গুরুত্বপূর্ণ অংশ। ওই চোখের জন্যই তো ঠাকুরগুলোর অমন পরিবর্তন। ম্যাট্রিকুলেশন পরীক্ষার পর দাদা আর একবার পোটোপাড়ায় পর্যন্ত দৌড়েছিল, কিনে এনেছিল প্রতিমার মুখের ছাঁচ, কিন্তু পছন্দ হলো না। শেষমেশ মামার বাড়ির ঠাকুর গড়ার শিল্পী বৈদ্যনাথ বাবুকে ধরল। তিনি আগে জেনে নিয়ে এক পোয়া ঠাকুরের একটা মুখ দিলেন। দাদা সেই মুখ ব্যবহার করেই বেশ কবার ঠাকুর করেছিল। বেশি দিন অবশ্য ঠাকুর গড়ার সময় পায়নি দাদা, পরে নানা ব্যস্ততায় জড়িয়ে গেল। কিন্তু যখন দাদা খ্যাতির মধ্যগগনে বা তখন যখন মহানায়ক হিসেবে প্রতিষ্ঠিত, তখনও দেখেছি বাড়িতে লক্ষ্মী বা সরস্বতী পুজোর সময় প্রতিমা এলে ফিনিশিং টাচ দিতে নেমেছে দাদা স্বয়ং। এমনি দেখলেই মনে হবে কিছুই নয়, কাউকে দিয়ে প্রতিমা সোজা করে বসালো, কিংবা প্রতিমার যে চুলগুলো কপালে ঝাঁপিয়ে পড়েছে সেই অবিন্যস্ত চুলগুলো গুছিয়ে দিল। কখনো আবার কাউকে দিয়ে একটা লম্বা হার বা টিকলি আনিয়ে পরিয়ে দিত প্রতিমার গলায় বা মাথায়। টুকরো টুকরো ওই কাজের মধ্যে দিয়েই তিনটে বৈশিষ্ট্য ধরা পড়তো আমার চোখে। এক তো প্রতিমার মধ্যে কেমন একটা পরিবর্তন তৈরি হতো লক্ষ্য করেছি, ঠাকুরের রূপ যেন তাতে আরও খোলতাই হতো। দ্বিতীয়ত ওই কাজের মধ্যে দিয়ে প্রকাশ পেত দাদার শিল্পী সুলভ সৌন্দর্যপ্রিয় মন। আরও একটা বৈশিষ্ট্য তখন তো বটেই, পরেও আমায় ভাবায়। টুকরো ওই কাজগুলো প্রমাণ করে মানুষের চারিত্রিক ভারসাম্য। দাদা যখন মহানায়ক উত্তম কুমার, তখনও ব্যক্তিগত জীবনে ছিল দারুণ ব্যালেন্সড। কার সঙ্গে কীরকম ব্যবহার করবে তাও মেপে করত। খারাপ লাগে আজকের বড় বড় ব্যক্তিত্বদের মধ্যে এই ভারসাম্যের অভাব দেখে। অনেকেই আজকাল অল্প উচ্চতায় উঠলেই কেমন যেন ভারসাম্যহীন হয়ে পড়ে। এটা তো বড় মানুষের লক্ষণ নয়। দাদা বা আমাদের দুই ভাইয়ের মধ্যে এই ভারসাম্যবোধ তৈরির প্রেরণা আমাদের মা। মাকেও সারা জীবন কখনো গলা চড়িয়ে কথা বলতে দেখিনি। মেপে কথা বলার ব্যাপারটা মায়ের মধ্যেও ছিল। খুব শান্ত কণ্ঠে এমন কথা মা বলতো যে চড়ে বলার চারগুণ হয়ে উঠত। কাউকে হয়তো পছন্দ করতো না মা, সরাসরি মুখের ওপর বলে দিত, তুমি বাবা আর এ বাড়িতে এসো না।
যা হোক, সেবার চক্ষুদান পর্ব দেখার পরেও কিছু ঘটনা ঘটেছিল। প্রতিমা দুটো চোখ শেষ হতে যে দুপুর গড়িয়ে বিকেল, বিকেল পেরিয়ে সন্ধে নামবে কে জানত। বৈদ্যনাথবাবুর ভাইপোই আমাদের দুই ভাইকে তাড়া দিয়ে বের করে আনলেন জি পালের ঘর থেকে। সে সময়ও চক্ষুদান দেখার ঘোরে এত মগ্ন যে সন্ধ্যের গুরুত্ব উপলব্ধি করিনি। মামা বাড়িতে দু ভাই পা রাখতেই প্রশ্নের ঝড় বয়ে গেল দুজনের ওপর দিয়ে। কোথায় গিয়েছিলি? এতক্ষণ খেলে কেউ? কতক্ষণ খালি পেটে আছিস? খিদে পায়নি? মা রেগে বলল, সেই দুপুর থেকে এক জামা কাপড় পরে ঘুরে বেড়াচ্ছিস, লোকে কি বলবে? দাদু কখন থেকে কচুরি আনিয়ে তোদের জন্যে খুঁজছে। আমার অবশ্য উত্তর দেবার দায় নেই, দাদার সঙ্গে বেরিয়েছি। শেষে দাদুর প্রশ্নের মুখে পড়লাম দু ভাই কোথায় গিয়েছিলে এই সন্ধে পর্যন্ত দুজন? দাদা সত্যি কথা বলেনি সেদিন, বললে বাড়ি জুড়ে হাহুতাশ পড়ে যেত। বড় রাস্তা পেরিয়ে আমরা দুজন যে বহুদূর জিপালের বাড়ি গিয়েছি। দাদা উত্তর দিল, বৈদ্যনাথ পালের ঘরে গিয়েছিলাম ঠাকুর দেখতে। আমাদের বাড়ির ঠাকুরটা কদ্দূর হয়েছে দেখতে হবে না? দাদু আমাদের খুব স্নেহ করতেন, বললেন, এত কষ্ট করে অত দূর গেলে কেন তোমরা? কালই তো সকালে প্রতিমা আসছে বাড়িতে। হাটে হাঁড়ি ভেঙে গেল পরদিন। বৈদ্যনাথবাবুর কাছে দুই নাতির কীর্তি জানতে গিয়ে দাদু জেনে ফেললেন প্রকৃত সত্য। বৈদ্যনাথবাবু ভুল ভাঙিয়ে দিয়ে বললেন, আমার ভাইপো আপনার দুই নাতিকে নিয়ে কাল জিপালের ঘরে গিয়েছিল। দাদু নিশ্চয়ই বিরক্ত হয়েছিলেন, তবে আমাদের একটু বেশি স্নেহ করতেন বলেই বকাবকি করেননি সেবার। দাদাকে ডেকে কেবল জিজ্ঞেস করেছিলেন, কেন মিথ্যে কথা বললে? দাদা এবার অপকটে সব জানিয়েছিল। এও জানাতে ভোলেনি বাড়ির সকলে চিন্তিত হয়ে পড়বে বলেই মিথ্যের আশ্রয় নিয়েছিল। দাদুও জানতেন দাদার ঠাকুর গড়ার শখের কথা, তাই বিনা শাস্তিতে সেবায় দোষ মকুব হয়েছিল আমাদের।